আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে, আর আমার সাথে আছে আব্দুর রহমান ভাইয়া। আর আজকে কথা বলবো আমরা খুব সুন্দর সুন্দর কিছু ফুড ওয়ার্মার এবং হচ্ছে গিয়ে এখানে বেশ সুন্দর কিছু কাটলারি সেট থাকবে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তবে চলুন শুরুতে আমরা শপের লোকেশনটা একটু বলে দেই। চাঁদপুর কোকারিজ, দোকান নাম্বার হচ্ছে 38, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, 13 নম্বর গলির মুখের দোকান, নিচতলায়। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়া মঙ্গলবার বাদে চাইলে এই ঠিকানায় এসেও কিনতে পারেন। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
সো আজকে শুরুটা কি দিয়ে করব, একটু ভিন্ন কিছু?
আজকে শুরু হচ্ছে আপা একটু প্রিমিয়াম কোয়ালিটি হটপট নিয়ে আসছি আমাদের দর্শকদের জন্য। আর এই হটপটগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ আজকে ধামাকা অফারে।
ওকে,
আর পাশাপাশি হচ্ছে এখানে কিছু এসএস এর কিছু এক্সক্লুসিভ কাটলারি সেট নিয়ে আসছি আপু।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে মোস্ট ইন যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি মেনলি, এটা স্পাইস ঝাড় সেটটা, একদম কমপ্লিট সেটটা হচ্ছে টি কফি সুগার।
হুম হুম, একদম কমপ্লিট একটা সেট। হ্যাঁ,
এটা 6 পিসের সেট, সাথে দুইটা হচ্ছে একটা ওয়েলের জন্য একটা ভিনেগারের জন্য।
ভিনেগারের জন্য।
এই সেটটা হচ্ছে আপনার থাকবে, নতুন আসছে।
হ্যাঁ,
এই সেটটা দেখে আমরা শুরু করতে চাচ্ছি আপু,
আচ্ছা, এখানে tea, coffee, sugar, salt, pepper বা স্পাইস যে কোনো কিছু রাখতে পারবেন।
রাখতে পারবে এটা।
তো এটা কেমন দাম পড়বে?
এটা আমাদের অফার থাকতেছে মাত্র 3500,
ওয়াও, এই ট্রে বা ইয়া সবকিছু সহ কমপ্লিট সেট
একদম পুরো কমপ্লিট সেট সহকারে এটা নিয়ে আসছি নতুন, একদম অফার থাকতেছে মাত্র 3500 টাকা এটা।
3500 টাকা, ফাইন। আচ্ছা, এখন আমরা কি এক এক করে একটু হটপট গুলো দেখবো?
জি, এখান থেকে শুরু করি আপু।
আচ্ছা, হ্যাঁ, অ্যাশ কালার, সুন্দর, প্রিমিয়াম।
হ্যাঁ, অ্যাশ কালার এখানে হচ্ছে তিনটা সাইজ হয় আপু।
হ্যাঁ,
একটু ভিতরটা যদি আমি আপনাকে দেখাই, এটা ফুল এসএস এর এবং ভিতরে ঢাকনাটা এসএস এর, এটা উপরে ল্যামিনেটিং করা, এটা খুললে এটা ফুল এসএস কালার হবে।
প্রিমিয়াম স্টেইনলেস স্টিল SS। হ্যাঁ হ্যাঁ, ওটা খুললেই ইয়েস।
এটা একদম শাইনিং ম্যাট গ্লেজ, এটা হাতে লাগবে না কিছু আছে কিনা, একদম খুব লাগবে না।
আর এটা বাইরে কিন্তু একটা ম্যাট ফিনিশ। হ্যাঁ, হাতের ছাপটাও লাগবে না।
এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে, একদম ইউনিক, একদম লেটেস্ট।
ওকে,
এটা তিনটা সাইজ।
কত বছর, সরি কত বছর বলতেছি,
এটা কত বছর, এটা হচ্ছে মানে গরমের গ্যারান্টি হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 12 ঘন্টা সর্বনিম্ন।
হ্যাঁ ঘন্টা। আর ওই কালার গ্যারান্টি কত বছর?
আর কালার এটা 2 4 5 5 বছরের মধ্যে কিচ্ছু হবে না।
কিছু হবে না, ডান।
এটার এই তিনটা সাইজ, তিনটা সাইজ হচ্ছে আমাদের এখন বর্তমানে অফার চলতেছে মাত্র 8500।
হ্যাঁ, তিনটার সেট মাত্র 8500। কোনটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে আপনার 4.5 লিটার, 4.5 লিটার।
সবচেয়ে বড়টা 4.5, মিডিয়ামটা, ছোটটা
আর এটা হচ্ছে 2.5 লিটার, এটা হচ্ছে আপনার 0.75 লিটার, 1 লিটার।
0.75 লিটার।
এটা
ওকে ফাইন। এই সেম দামে আমরা কালার ভেরিয়েশন পাবো তিনটা।
তিনটা থাকবে, তিনটা ভেরিয়েশন কালার থাকবে।
আপনি এখানে রেখে দেন, আমরা দেখিয়ে দিই অডিয়েন্সদের। একটা হচ্ছে হোয়াইট, হোয়াইট গোল্ডেন, একটা হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড গোল্ডেন বা চকলেট কফি অনেকেই বলেন, বাট অ্যাকচুয়ালি এটা রোজ গোল্ডেন হবে না,
হোয়াইট গোল্ডেন থাকবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট কফি, যেটা হ্যাঁ, এটা হচ্ছে না, এটা কফি বলে, রোজ গোল্ড, এটা রোজ গোল্ড, এটা হচ্ছে মূলত রোজ গোল্ড কালার এটা।
কফি, রোজ গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ, আর সাথে গোল্ডেন।
হ্যাঁ, সাথে গোল্ডেন মিক্স থাকবে।
আচ্ছা, সো এই তিনটা যেটাই নিব 3 পিস করে সেট।
এই তিনটা 1 2 3, এই তিনটা যেটাই নেবে একই প্রাইস থাকবে, মাত্র অফার প্রাইস 8500 টাকা, 500 টাকা এটা।
8500। এরপরে আমরা 3 পিসের আরো একটা সেট দেখতে পাচ্ছি স্কোয়ারের মধ্যে।
স্কোয়ার যেটা আছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা নতুন আসছে, এটাও 3 পিসের সেট হয়।
হ্যাঁ,
এই 3 পিস সেটটা আমাদের অফার প্রাইস থাকতেছে হচ্ছে আপু মাত্র 5200।
মাত্র 5200। সবচেয়ে ছোটটা কয় লিটার?
তিনটার সেট, এটা 2 লিটার, এটা 2.5 লিটার, ওটা 4 লিটার।
মাঝারিটা? এন্ড সবচেয়ে বড়টা 4 লিটার।
হ্যাঁ,
সো তিনটার এই সেটটা পড়ছে মাত্র 5200 টাকা।
5200 টাকা এই 3 পিস সেট। জি,
এন্ড এটাতেও গরমের গ্যারান্টি পাচ্ছি আমরা মাত্র 12 ঘন্টা।
সবগুলাই, এগুলো সর্বনিম্ন 12 ঘন্টা গরম থাকবে, এটা সর্বনিম্ন 12 ঘন্টা গরমের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এই যেটা আছে এটাও কি ইন্ডিয়ান?
এটা থাইল্যান্ডের, এটা হচ্ছে থাই,
থাইল্যান্ডের। হ্যাঁ, সবচেয়ে বড়টা কত লিটার?
এটা হচ্ছে আপনার 5 লিটার। এটা ভিতরে ডিপটা অনেক ডিপ, 5 লিটার।
5 লিটার। মানে এখানে যদি বলি আমি 3 কেজি
এটা কাচ্চি বা পোলাও রাখে 2 কেজি রাখতে পারবে,
2 কেজি কাছি বা পোলা, বাট গোশত রাখলে 3 কেজি।
3 কেজি রাখা যাবে এটা, আর
আচ্ছা ঠিক আছে। আর যদি ভাতের চাল বলি তাহলে 1.5 কেজি অ্যাটলিস্ট, 1.75 কেজি।
1.5 কেজি বা 1.75 কেজি করা যাবে এটা। এটা সবচেয়ে বিগ সাইজ।
ওকে ডান, 5 লিটার।
হ্যাঁ, 5 লিটার।
তারপরের সাইজ?
আর এটা হচ্ছে আপনার 3.5 লিটার।
ওকে, তারপরের সাইজ
আর এই সাইজটা হচ্ছে আপনার 2 লিটার।
2 লিটার। এন্ড এটা কি 0.75 লিটার।
এটা হচ্ছে 0.75 লিটার আর বলা হয়, এটা হচ্ছে 0.75 লিটার।
ওকে ডান। লিটারগুলো যদি ভুল না করি হয়তো বা লেখা থাকতেও পারে।
হ্যাঁ, এটা ml থাকবে এটা। হ্যাঁ, এটা বক্সে লেখা আছে, এটা মনে হচ্ছে আপনার 1200 ml হতে পারে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে 4 পিস সেট।
সো এই 4 পিস সেটআপটা কেমন?
হ্যাঁ, এই 4 পিস সেট হচ্ছে আমাদের অফার থাকতেছে হচ্ছে মাত্র 6500। 1 2 3 4, 4টা 6500 থাকতেছে অফার প্রাইস।
6500। 6500। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা না বললেই না, একটা
একদম 42 পিসের লাক্সারি একদম রোজ গোল্ডের একটা কাটলারি সেট।
কমপ্লিট একটা সেট। হ্যাঁ,
এটা 50 বছর কালার গ্যারান্টি, 50 বছর যদি না হারায় এই চামচটা কেনা লাগবে না।
কি বল? ওকে, কিছু হবে না। আমরা একটু নিচে এখানে রেখে দেখি একটু।
এটা হচ্ছে সম্পূর্ণ 42 পিসের সেট প্লেন,
প্লেন, তেমন কোনো নকশা ডিজাইন না, বাট এটার কালারটাই এটা ডিজাইন। উফ, কি সুন্দর ক্লাসি একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর আপনার, অনেক ক্লাসিক প্রোডাক্ট।
আচ্ছা, এখানে থাকবে কি কি অ্যাকচুয়ালি আমরা বলে দেই কোনটা কত পিস থাকবে ভাইয়া।
এখানে হচ্ছে আপনার এটা থাকবে হচ্ছে আপনার 12টা, টি স্পুন থাকবে 12টা, ফর্ক থাকবে হচ্ছে এখানে 12টা, এটা থাকবে 12টা, টেবিল এটা থাকবে 6টা, তারপর এটা ফর্ক থাকবে 6টা, 6টা, আর নাইফ থাকবে 6টা।
যেমন এই স্পুন কয় পিস? এটা অ্যাকচুয়ালি হচ্ছে টি স্পুন। আর ফর্ক, এই সাইজের ফর্ক 3 কাটা 12টা। তারপর ডিনার স্পুন 6টা, এন্ড এইটার সাথে ম্যাচিং 4 কাটা 6টা। আচ্ছা না, 6টা থাকবে নাইফ। এই টোটাল
হ্যাঁ, টোটাল হচ্ছে 42 পিস স্পুন আর একটা স্ট্যান্ড।
এটা লিনিউর।
স্ট্যান্ডটা যোগ করলে টোটাল 43 পিস সেট হয়।
হ্যাঁ, 43 পিস,
এই 43 পিস সেটটা আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র 5800, 5800 থাকতেছে অফার প্রাইস এটা।
মাত্র 5800। ওকে ডান। আচ্ছা, এরপরে যে সেটটা নিয়ে আমরা কথা বলতে চাই,
তারপরে এখানে নিয়ে আসতেছি আপু 24 পিস এটা।
হ্যাঁ 24 পিস।
এটা হচ্ছে ফুল গোল্ডেন, এটা 24 পিস সেট। এটা 6টা টি স্পুন, 6টা টেবিল স্পুন, 6টা টেবিল ফর্ক, 6টা নাইফ, একটা স্ট্যান্ড।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি, এটা বলে দিচ্ছি।
তাহলে এই মিলে কি 25 পিস স্ট্যান্ড সহ?
স্ট্যান্ড সহ হচ্ছে 25 পিস সেট।
তাহলে কত পড়বে?
এটা আমাদের অফার থাকতেছে মাত্র 3200।
3200। এটাও গোল্ডেন কালার, কোনো ডিজাইন নেই স্পুনে, প্লেনের মধ্যে।
হ্যাঁ, প্লেনের মধ্যে এটা থাকতেছে 3200।
এরপরে আমরা ওই যে ধান ডিজাইন বলি, অনেকে বলে, হ্যাঁ, বা চাল যেটাই বলেন, জিরা, আচ্ছা জিরা, ঠিক আছে।
এটা হচ্ছে জিরা ডিজাইন, জিরা বলে, জিরা ডিজাইন বা ধান ডিজাইন। এটাও ঠিক সেম 24 পিস সেট।
একটু একটা ডিজাইন, একটা অংশটা একটু দেখে।
একটু স্পনটা হাতে নিয়ে দেখেন,
হ্যাঁ, এখন আপনি এটা কত পিস পাবো সেটা বলেন।
এটা হচ্ছে, এটা 6টা, এই বড় ফর্ক 6টা, আপনি টি 6টা এবং হচ্ছে নাইফ 6টা।
এটা 6টা, 6টা, টি 6টা, নাইফ 6টা, এই হচ্ছে 4 6 24।
এ হচ্ছে টোটাল 24, আর স্ট্যান্ড থাকবে এক সেট।
স্ট্যান্ড থাকবে একটা, এটার দাম?
এ হলো 25 পিস সেট, অফার প্রাইস মাত্র 3500, মাত্র 3500।
ওকে ডান। আচ্ছা, এরপরে একটা যারা আছে যে না আমি গোল্ডেন চাচ্ছি না, আমি পিওর এসএস এর মধ্যে প্লেন চাচ্ছি,
প্লেনের মধ্যে এটাও থাকবে হচ্ছে ঠিক 25 পিস, 24 পিস স্পন, একটা স্ট্যান্ড, মাত্র 2800, মাত্র 2800 টাকা থাকবে।
25 পিস, দাম? দাম 2800 টাকা। এরপরে হচ্ছে আমরা একটু নকশা পাচ্ছি, হালকা নকশা, নকশাটা আমরা একটু দেখাই অডিয়েন্সদের।
এটা হচ্ছে 36 পিস আপু, এটা হচ্ছে 36 পিস না, স্ট্যান্ড সহ হচ্ছে 37 পিস, বাট এটা কিন্তু নাইফ ছাড়া।
আচ্ছা, 36 পিস কি স্ট্যান্ড সহ? 37 পিস। এই হচ্ছে ডিজাইনটা।
অনেকে আবার নাইফ ছাড়া চায়, সেক্ষেত্রে এই ভিডিওতে আমি নাইফ ছাড়াও রেখেছি।
আচ্ছা, এটা নাইফ ছাড়া। হুম হুম
এটা ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটার দিকে খেয়াল করে অডিয়েন্সদের দেখাই। এবং এটার কিন্তু কালার গ্যারান্টি আছে।
কালার হচ্ছে একদম লাইফ গ্যারান্টি, যেটা 20 বছর 30 বছর দিয়ে লাভ না, যতদিন বাঁচিয়ে থাকবে আল্লাহর রহমতে কালার কিচ্ছু হবে না সবগুলো।
ওকে, কালার কিছু হবে না। সো এই ডিজাইনটা মোট মিলে হবে 37 পিস, স্ট্যান্ড সহ 37 পিস।
এটা হলো স্ট্যান্ড সহ 37 পিস।
কত দাম?
এটা স্ট্যান্ড সহ অফার প্রাইস থাকতেছে মাত্র 4500।
4500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরো একটা পপুলার এবং আমার খুব প্রিয় একটা ডিজাইন, এটা কি গোল্ডেন স্ট্যান্ড দিয়ে নেওয়া যাবে?
এটা গোল্ডেন স্ট্যান্ড দিয়েও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
এখন আপাতত স্টকে নাই, স্টক এসএস আছে, যদি আসে অবশ্যই দিতে পারবে এটা।
ঠিক আছে। এই ডিজাইনটা কেউ বলে হ্যামার ডিজাইন, কেউ বলে হানি ডিজাইন, যে যাই বলেন ডিজাইন, সমস্যা নেই। ওয়াইডি ব্র্যান্ডের চমৎকার। এই তিনটা আইটেম মিলে কত পিস?
এটা হচ্ছে 36 পিস স্পুন, একটা স্ট্যান্ড, 37 পিস সেট।
আর স্ট্যান্ড একটা 37 পিস। তো 37 পিস, এটার দাম কত পড়বে?
এটা সেটটা পড়তেছে অফার প্রাইস মাত্র 4200।
4200 টাকা। আচ্ছা ডান। এরপরে দেখাই, ভাই রে ভাই, এটার আমি আলগাইতেই পারতেছি না অনেস্টলি।
Heavy weight, heavy duty, heavy duty. আপনি তো আলগাইতে পারতেছেন না ওজনটা, 5 কেজির উপর ওয়েট হবে এটা।
আমি প্রথমে প্রত্যেকটা হাতে নিচ্ছি, ইজিলি উঠে যাচ্ছে। এটার মধ্যে কি এক একটা স্পুনের কি ভাই রে ভাই,
এটা স্পনটা দেখেন, এটা হচ্ছে ডাবল এসএস, এটা হচ্ছে ডাবল এসএস, এটা হচ্ছে, এটা জার্মানি ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড।
এটা কোথাকার প্রোডাক্ট ভাই?
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ডিজাইনটা একদম লেটেস্ট, একদম ইউনিক।
বাপ রে বাপ,
এটা হচ্ছে 36 পিস সেট, সব 12টা করে, সব 12টা করে।
সব 12টা করে কমপ্লিট, চমৎকার।
এটা নিচে রাখেন একটু অল্প।
হ্যাঁ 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 প্লিজ।
এটা 12টা, ফর্ক 12টা, টি 12টা, আর এই স্ট্যান্ডটা, এটা যদি কেউ হাতে নিয়ে বুঝতে পারে যে এটা মানে অনেক হেভি ওয়েট, আপনার মিনিমাম 8 কেজি হবে এটা, অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ, মানে অনেক স্পুনগুলারও ওয়েট অনেক এবং স্ট্যান্ডটারও অনেক ওয়েট।
এটা স্পন, স্ট্যান্ডটা অনেক, এই ব্র্যান্ড সেম ব্র্যান্ডের, কোনো এক্সট্রা স্ট্যান্ড ইউজ হয় না, পুরো সেম ব্র্যান্ডের।
আর এই স্ট্যান্ডটা কিন্তু এই ব্র্যান্ডেরই, তো সেম ব্র্যান্ডের একটা সেট। হ্যাঁ, সো এটা কত থাকবে?
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 5800।
মাত্র 5800।
এটা রেট ছিল 8500 টাকা, এখন মাত্র 5800 টাকা থাকবে।
চমৎকার। ওকে, সো এই যে অসাধারণ কিছু প্রোডাক্ট দেখলাম আমরা চাঁদপুর কোকারিজ থেকে, এগুলো আমরা যারা পারচেস করতে চাচ্ছি তারা কিভাবে অর্ডারটা প্লেস করবো আপনার কাছে যদি একটু কাইন্ডলি বলতেন।
আপা, এটা হচ্ছে আমার শপ লোকেশন। আর এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে।
ফার্স্ট টাইম যে কোনো প্রোডাক্ট 500 টাকা বিকাশ করতে হয়, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে।
সম্পূর্ণ মাল বুঝে পাওয়ার পরে তারপরে কাস্টমার পেমেন্ট করবে।
আচ্ছা,
আর জিনিস ভাঙা ফাটার দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে আমাদের।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন 38 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 13 নম্বর গলির মুখের দোকান। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বার দুটো সেভ করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।